সুখবর দিলেন একীভূত হওয়া ৫ ব্যাংকের আমানত ফেরতের।
We'll be starting disbursement of the minimum deposit guarantee part of it, which we have increased from 1 lakh to 2 lakh, and that will be, we disburse it from probably next week.
একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা আগামী সপ্তাহের মধ্যে ফেরত দেওয়া শুরু হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর। সোমবার ৮ ডিসেম্বর পরিকল্পনা মন্ত্রণালয়ের এনইসি সম্মেলন কক্ষে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশের অগ্রগতি শীর্ষক প্রতিবেদন উপস্থাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, পাঁচ ব্যাংকে সংযুক্তি চলছে। ডিপোজিট গ্যারেন্টি ১ লাখ থেকে ২ লাখে বাড়ানো হয়েছে। চলতি সপ্তাহ বা আগামী সপ্তাহ থেকে অর্থ বিতরণ শুরু হতে পারে। বৈদেশিক মুদ্রার বাজার স্থিতিশীল না হওয়া পর্যন্ত ডলারের দাম আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরামর্শ অনুযায়ী বাজার ভিত্তিক করার পথে বাংলাদেশ এগোয়নি জানিয়ে গভর্নর বলেন, সেটা হলে মুদ্রার দাম শ্রীলঙ্কা বা পাকিস্তানের মতো দ্রুত ঊর্ধ্বমুখী হতে পারত। বর্তমানে হয়তো ১৯০ থেকে ২০০ টাকায় পৌঁছাত। আমরা সব ক্ষেত্রে তাদের কথা শুনিনি। অনেকেই এ সিদ্ধান্তের সমালোচনা করেছেন, তবে আজ আমাদের মুদ্রার বিনিময় হার নিয়ন্ত্রণে আছে। আগে ৩.৫ বিলিয়ন ডলার বিদেশি দায় পরিশোধে জোর দেওয়া হয়েছিল জানিয়ে তিনি বলেন, কারণ এ দায়ের জন্য এলসি খোলার গ্যারেন্টির সুবিধা কম ছিল। মুদ্রা বাজারে স্থিতিশীলতা ছিল প্রয়োজন যাতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে থাকে। যখন দায়িত্ব নিয়েছিলাম, ডলার দর ছিল ১২০ টাকা, এখন প্রায় ১২২ টাকা। রিজার্ভও বেড়েছে। সুদহার কমানোর বিষয়ে সরকারের ভেতর বাইরে আলোচনা হচ্ছে জানিয়ে গভর্নর বলেন, সরকারের ভেতর বাইরে আলোচনা চলছে, তবে সুদহার বাড়ানোর ফলে মূল্যস্ফীতি কমেছে। বর্তমানে মুদ্রা বাজারে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। আমানত হার বেড়েছে, বাজেট সহায়তার জন্য টাকা ছাপানো বন্ধ করা হয়েছে এবং ডলার বেচা বন্ধ হয়েছে। এনবিআর রাজস্ব বাড়ালে সরকারের ঋণের চাপ কমবে এবং আমানত আরও বাড়বে। এদিকে রাজস্ব আদায় চলতি বছরে ১৫% বেড়েছে, তবু কর জিডিপি অনুপাত কমছে যা ভাবনার বিষয়ে মন্তব্য করে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, জিডিপি হিসাবের কোথাও ঘাটতি আছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। ভ্যাট আইন কার্যকরভাবে বাস্তবায়ন করা হয়নি, এখন থেকে কর ছাড় আর এনবিআর স্বয়ং দেবে না, এজন্য সংসদ থেকে অনুমোদন নিতে হবে। চলতি বছরের প্রথম ৩ মাসে রাজস্বে ২০% বৃদ্ধি হলেও ভ্যাট ও অন্যান্য কর কোথায় হারাচ্ছে তা শনাক্ত করার উপর জোর দেওয়া হচ্ছে এবং ডিজিটাইজেশনের মাধ্যমে রাজস্ব সংগ্রহ বাড়ানোর পরিকল্পনাও আছে বলে জানান তিনি। এনবিআর চেয়ারম্যান আরও জানান, রাজস্ব আয় বাড়াতে শুল্ক কমানো হবে, ভ্যাট ও অন্যান্য কর বাড়ানো হবে, নগদ টাকার ব্যবহার কমানো হবে, এতে কর আদায় সহজ হবে এবং ভ্যাট হারের জটিলতা দূর হবে। বর্তমান সরকারের মেয়াদি এনবিআরের দুই বিভাগে দুজন সচিব নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশে বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ড জাহিদ হোসেন বলেন, অর্থনীতির বিভিন্ন সূচক বিশ্লেষণে নেতিবাচক দিক এখন ইতিবাচক দিকের চেয়ে বেশি, তবে পরিস্থিতি আরও খারাপ হতে পারত। ৫ই আগস্টের পর বিভিন্ন প্রতিষ্ঠানের শূন্যতার পরিপ্রেক্ষিতে সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থায় অনিয়ম দেখা দিয়েছে। গত ১.৫ বছরের সংস্কার অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া গেছে, তবে বড় ধরনের বাস্তবায়ন এখনও হয়নি। সংস্কারের জন্য স্ট্যামিনা এবং রাজনৈতিক ইচ্ছা প্রয়োজন।
সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর মুস্তফিজুর রহমান বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুদের হার বাড়ানো হয়েছে, যার ফলে বিনিয়োগ ও কর্মসংস্থান কমেছে এবং আয় বৈষম্য বেড়েছে। ব্যবসা সহজীকরণে প্রাতিষ্ঠানিক সংস্কার এবং দুর্নীতি দমন জরুরি ছিল, যা এখনও হয়নি।